কৃষক দল বারিষাব ইউনিয়ন শাখার দীর্ঘদিন আমি সভাপতি ছিলাম। বর্তমানে আমি কাপাসিয়া উপজেলার জাতীয়তাবাদী কৃষক দলের একজন সদস্য, আহ্বায়ক কমিটির। কিন্তু অতি দুঃখের সহিত আমি প্রতিবাদ জানাচ্ছি যে কিছু অসাধু ব্যক্তি আমাদের এই জাতীয়তাবাদী কৃষক দলের মান সম্মান ক্ষুণ্ণ করার জন্য ফেসবুক এবং মিডিয়াতে যে কিছু প্রচার দিচ্ছেন, বিশেষ করে আজকে একটি ফেসবুকে একটি আইডিতে এসেছে যে বারিষাব ইউনিয়নের কৃষক দলের সভাপতি নাকি পাওনা টাকার জন্য পাওনাদারকে মারপিট করেছে। এই মিথ্যা কথা আমি সম্পূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছি। যিনি এই মারামারির সাথে জড়িত, তারা আমাদের বারিষাব ইউনিয়ন শাখার কোনো সভাপতি, সেক্রেটারি বা সাংগঠনিক সম্পাদক, এমনকি বারিষাব ইউনিয়ন শাখার সদস্য আমাদের ছিল না। কিন্তু এই কথাগুলি এই আজকে এই মিডিয়াতে আসায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের বারিষাব ইউনিয়ন শাখার যে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, সেই জন্য আমি উপর মহলকে আমি অনুরোধ করব, আমার প্রিয় নেতা শাহ রিয়াজুল হান্নান, আমাদের প্রিয় প্রিয় ভাই শাহ ইস্কান্দার আলম জানু ভাই, যার নেতৃত্বে এই গাজীপুর জেলার একটি সুন্দর কমিটি তিনি দিয়েছেন এবং অতীতে তিনি এই আমাদের কৃষক দলটাকে যে পরিচালনা করেছেন, এই কৃষক দলের মধ্যে এমন ধরনের কোনো লোক জানু ভাই তিনি আশ্রয় দেন নাই এবং তিনি তাদেরকে কখনো বরদাস্ত করবেন না। জানু ভাই অত্যন্ত ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি আমাদের এই কৃষক দলের সংগঠনটাকে শক্ত হাতে তিনি ধরে আমাদের এই জিরো থেকে ওনার এই কৃষক দল সংগঠনটাকে 100% জনপ্রিয়তা তিনি পৌঁছে দিয়েছেন। তার পাশাপাশি আমাদের একজন ভালো অভিজ্ঞ ব্যক্তি এই সংগঠনের আহ্বায়ক করেছেন মুজিব। তিনি এই কাপাসিয়ার প্রত্যেকটা ইউনিয়নের মধ্যে তিনি খবর নিয়ে জানেন কোন ব্যক্তিরা কী ধরনের কোনো অন্যায় অপরাধে জড়িত আছে কিনা। জানু ভাই এবং টিক্কা ভাই সর্বদাই আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যাতে আমরা কোনো দুর্নীতি, কোনো অপরাধের মধ্যে যেন জড়িত না হই। আমরা শুধু একটি রাজনীতি আমরা জানি, যেটা শাহ রিয়াজুল হান্নান সাহেবকে কিভাবে আমরা বিপুল ভোটে জয়ী করে আমরা তাকে সংসদে পাঠাতে পারি, সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য, আমাদের রাজনীতির মূলধারা। কিন্তু আজকে যিনি আমাদের এই মিডিয়াতে যিনি এই জিনিসটা প্রচার করেছেন এবং সভাপতি এই পদটা উল্লেখ করেছেন, তার প্রতি আমরা তীব্র প্রতিবাদ এবং তাকে আমরা এই জন্য আমরা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আপনাদের সামনে কিছু মূল্যবান কথা বলবেন আমাদের বারিষাব ইউনিয়ন শাখার সাবেক সাধারণ সম্পাদক জনাব জাকির হোসেন।
আসসালামু আলাইকুম। আসলে যে বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেভাবে এসেছে, সেটা আসলে যিনি করেছেন বা যারাই করেছেন, একজন আরেকজনের সাথে ব্যক্তি, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা দিয়েছেন, ব্যক্তিগত শত্রুতা বা ব্যক্তিগত আক্রোশ একজন আরেকজনের মধ্যে থাকতে পারে, কিন্তু একজন ইউনিয়ন সভাপতিকে এভাবে ছোট করা কোনো ক্রমেই আমাদের কাম্য নয়। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
কিছু কথা বলবেন আমাদের বারিষাব ইউনিয়ন শাখার ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক ছিলেন সাবেক, তিনি এখন কিছু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আজকে ফেসবুকে আমরা যেটা দেখতে পেলাম যে বারিষাব ইউনিয়ন শাখার সভাপতি একজনের কাছে নাকি টাকা পয়সা নিয়ে ঝগড়াঝাটি করেছে, কিন্তু আসলে খোঁজ খবর নিয়ে দেখতেছি যে উনি এখানে ছিলই না। আমি বারিষাব ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক হিসেবে তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি যিনি এই কথাটা লিখছেন ফেসবুকে। আমি ওনাকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি আপনার ভুলটা সংশোধন করে আবার ফেসবুকে দেন, যাতে করে আমাদের কৃষক দলের কোনো সম্মানের হানি না হয়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।